আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগত। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যে সমস্ত ভাই ও বোনেরা আমার ভিডিওগুলো দেখেন, আশা করেন দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আমার ভিডিওগুলো দেখেন যারা, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমার ভিডিওগুলো দেখে যারা কাজ করতে যদি না পারেন তাহলে আর কাজ করতে পারবেন না। কেননা আমার ভিডিওগুলো আমি যত সহজভাবে আপনাদের মাঝে দিয়ে থাকি, আপনাদের বুঝিবার স্বার্থে একবারে সরাসরি বই থেকে। আজকের ভিডিওটি হলো যে কোনো কাজে বিজয় লাভের তদবির। আমি একটা কথা বলে থাকি, আমি যে সমস্ত ভিডিও দেই, আমি ভিডিও এডিট করি না, সরাসরি আপনাদের মাঝে দিয়ে থাকি। কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চিন্তা করব, রিপ্লাই দিব। যে কোনো লোক যদি তাহার কাজে বিজয় লাভ করিতে চায়, আশা রাখে, তবে চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার আরম্ভ করিয়া প্রত্যাহারের প্রথমে 11 বার দরুদ আপনারা কী করবেন, চন্দ্র মাসের বা আপনারা যে কোনো শনি মঙ্গলবার ভালো দিন দেখে বা শুক্রবারও করতে পারেন, পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে 11 বার দরুদ পড়ে দরুদ শরীফ পড়বেন। তারপর এই দোয়া বা এসএম মোবারক 200 বার পড়বেন। এই প্রকারে এই আমলটি কিন্তু 40 দিন করতে হবে আপনাদের, আল্লাহর রহমতে কাজে সফলতা লাভ করবেন, সাহায্য বিজয় লাভ করবেন, অর্থ মনে পূরণ হবে। ইয়া পরীক্ষিত তদবির। আপনি নেক নিয়াতে 40 দিন যাবৎ আপনি এই দোয়াটি পড়বেন। আশা করা যায় আপনাদের মনে আশা পূরণ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।